কিছুদিন ধরে শুনতেছি ভাইরাল জারা, ভাইরাল জারা, ভাই ভাইরাল জারাটা কি?
জি ভাই, ভাইরাল জারা ভাই দেখতে হইলে একমাত্র আপনি ক্রাফট গ্লাস ডোরের আমার সাথে যোগাযোগ করতে হবে। এই যে একটু দেখাই ভাই ভাইরাল জারা, এই যে দেখেন, এটাকে বলে ভাইরাল জারা।
ও আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, এটা হচ্ছিল আমাদের নিজস্ব তৈরি ভাইরাল জারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস, এই যে জয়া আপার জারা, হ্যাঁ এটা হলো জয়া আপার জারা, এইটা হচ্ছিল আপনার, এইটা ছাড়লেই ভাইরাল ভাই, এটা ছাড়লেই ভাইরাল ভাই, অজস্র পরিমাণ সেল করছি।
এই যে জয়া জারা, এটা ছাড়লেই ভাইরাল। আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় জিনিস, আমাদের কাছ থেকে নিলে অথেন্টিক টেম্পারটা পাবেন, কারণ আমরা টেম্পারটা একটা ডায়মন্ড লোগো করে দিই।
ভাই, এগুলো তো 18-19 হাজার বিক্রি হচ্ছে মার্কেটে, আপনি কত দিবেন?
এইগুলো ভাই আপনি বিভিন্ন জায়গা থেকে কিনবেন, বাংলা মোটর, হাতিরপুল, মিরপুর, যেখানে যান 17,500 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নেবেন মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা, আর কিছু ডিজাইন দেখান।
এছাড়া অজস্র পরিমাণ ডিজাইন আছে, এগুলো নেবেন।
ডেলিভারি ফ্রি দিবেন তো ভাই? ডেলিভারি সারা বাংলাদেশে?
ডেলিভারি একদম ফ্রি ভাই, ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশে, ওকে।
হ্যাঁ, সারা বাংলাদেশে। এগুলোর ভিতরে যদি নেন আমাদের কাছে এগুলো পড়বে হচ্ছিল 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
এই যে দেখেন 13,000 টাকা মডেলের ডিজাইন আছে আমাদের, প্রায় আমাদের 30টা মডেল আছে 13,000 টাকা দামের, আর 10টা প্রিমিয়াম ডিজাইন আছে যেগুলো, ওগুলো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব। ওগুলো পড়বে 1000 টাকা বেশি।
আচ্ছা, তো ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা প্রবাসী আছে নিউ হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।